দেখেন কি ক্ষতি করছে এরা, কি ক্ষতি করছে। ফাঁকা জায়গাটায় মাঠের ভিতরে একটা গরিব মানুষ অসহায় একটা দোকান নিয়ে বসে আছে, তাও ভেঙে ফেলতেছে। এই যত বিপদ এগুলো সব গরিব অসহায় মানুষের উপরে আসে। আর যারা কোটি কোটি টাকা দিয়ে বিল্ডিং উঠাইছে খাস জায়গার ভিতরে, এগুলো কি দেখে না কেউ? এগুলো কি ভাঙতে পারে না নাকি? এই গরিব মানুষ তারা তো পেটের দায়ে কাজ করতেছে নাকি? আপনারা কি বলেন? এই কাজটি করা কি ঠিক হলো? আপনারা বলুন একবার। আরে কিভাবে দমড়ায় মুস্তা ভেঙে ফেলতেছে, কিছু বলার নাই, কি বলবো আর। আপনাদের কাছে কেমন লাগলো আমি জানি না, তবে দেখুন কিভাবে ভেঙে ফেলতেছে। এই মহিলাটার কথা কোনো গুরুত্বই দিচ্ছে না, গরিব অসহায় মানুষ দেখতেই পাচ্ছেন আসলে। আহারে কি করুণ একটা অবস্থা। দু মুঠো ডাল ভাত খাওয়ার জন্য হয়তো রাস্তার পাশে ফুটপাতের দোকান দিয়ে বসে। এটা কোনো বাজার ঘাট না, এটা কোনো শহর বাজার না, এটা রাস্তার সাইড, গ্রাম অঞ্চলের একটা হাইওয়ে রাস্তার পাশে। তারা কি করতেছে ওই জায়গাটায়? একটু ব্যবসা করতেছে কোনো রকম গরিব অসহায় পেটের দায়ে। আর এই কাজগুলো করা এটা কি ঠিক হলো আদৌ? আমার মনে হয় যে ঠিক কাজ করেনি। কারণ হচ্ছে হলো, যদি কোনো শহর বাজার হইতো, ভালো কোনো পজিশন জায়গা হইতো, তাহলে ঠিক আছিল যে না এই জায়গাটা কিছু একটা করবে, তার জন্য ভেঙে ফেলতেছে। কিন্তু রাস্তার কোনো তারা ক্ষতি করতেছে না এই জায়গাটায়, ফাঁকা একটা জায়গাটায়, আশপাশে দেখতেই পাচ্ছেন খাল বিলের মতন একটা জায়গা। আসলে এই জায়গায় এই ধরনের কাজটা করা আসলে কি হচ্ছে আমি কিছু বুঝতেছি না। আপনাদের মতে মতামত কি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আসলে এই কাজটা কি সম্পূর্ণ ঠিক হচ্ছে কিনা, এগুলো ভাঙা ঠিক হচ্ছে কিনা।